আমার না না করে মরে গেলে গাড়িটা বিলে কেমনে লাগছে স্যার? কি দেখো। আর মুখ দেখা যায়। কিতা করছে, এসি মনে লাগে। কিতা করছে?
না, অখন কিছু না।
এই ঘটনা হচ্ছে, আমি একটা জায়গা আনছি, তারা একটু শত্রুতা আর কি, তারাও এই জায়গাটা কিন্তু চায়। যার কারণে তারা আমার একটু শত্রুতা বেশি হয়েছে। তারা বাধা দিচ্ছে আমাকে। আমার বাড়িতে একটু ডিসকাস করে, আমার বন্ধু বান্ধব আছে, এলে তারা আমার বন্ধু বান্ধবের মারছে, প্লাস আমার গাড়ি ভাঙছে। আমার বাড়িতে কালকে জায়গা কিনছিলাম, ওই জায়গা ফাইনাল দিয়েছিলাম, আজকে 20,000 দিয়েছিলাম, আর 1,70,000 টাকা, না, 1,80,000 টাকা আমার পুলিশ আছে। এটা তারা নিয়ে নিছে।
কারা ভাঙছে আপনার বাড়ি?
এই তো, সাত সাতজন আছে।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠলো, আপনি নাকি এলাকাতে নেশা টেশা বিক্রি করেন, যার কারণে আপনি
যদি এমন কোনো প্রমাণ থাকে, তাহলে আমাদের যদি কোনো আইনের যদি কোনো ইয়ে থাকে, শাস্তি দেবে।
পুলিশ আপনারে কি লেগে ধরছে?
পুলিশ আমি তো শুনি।
নাম কি আপনার?
আমার নাম জসিম।
আজকে আমি আর আসলাম আরেকখানে, কিন্তু এসে দেখলাম আসলে এই গ্রামের এই যে জসিম, তে বিভিন্ন কার্যকলাপের লগে জড়িত, প্রচণ্ড নেশার সঙ্গে তার জড়িত আছে। মানে এই এলাকার মানুষ মানে অচণ্ড হয়ে গেছে গা, তার বিরুদ্ধে মানে এসব প্রচণ্ড মানে তে যে কার্যকলাপ শুরু করছে, তাদের বিরুদ্ধে একবার ঘৃণায় অবস্থা তার বিরুদ্ধে। মানে তে একের পর এক ব্যবসার সঙ্গে জড়িত, ওপেনলি এনে মদ খাওয়া, ওপেনলি ট্যাবলা ব্যবসা, ওপেনলি ফেন্সি ব্যবসা, এসব সঙ্গে তে যুক্ত। আজকেও এখানে ওপেনলি রাস্তার মধ্যে মদ খাইতেছে। তো এই এলাকার মানুষ প্রতিবাদ করতে যাওয়া তার সঙ্গে আজকে মানে প্রতিরোধ গড়ে তুলছে এই এলাকার, মানে এই সমাজের সমস্ত লোক।
মানে কে এটা? কি নাম?
তার নাম জসিমউদ্দিন।
কি করে?
হ্যাঁ, বিভিন্ন বড়ি ব্যবসা, ফেন্সি ব্যবসা এবং বিভিন্ন জায়গা টাগা এটা খাসা জায়গা জুত কইলা এই ধরনের ব্যবসা বাণিজ্যতে জড়িত আছে।
মানে এলাকাবাসীর তরফ থেকে বা আপনাদের তরফ থেকে কি আগে কোনো বাধা বাধা সৃষ্টি করা হয়েছিল?
আগে তারে কয়ে দিছে, হ্যাঁ, প্রচণ্ড, প্রচণ্ড বারে তারে বাধা সৃষ্টি করছে। তুই এলাকাত আইনা ফুলা ফাইনা আইনা মদ টদ খাওয়াইছি, ইচ্ছা ট্যাবলা টুবলা এটা ব্যবসা বাণিজ্য করিচ্ছে, ফেন্সি ডি টেন্সি দিতে ওপেনলিতে রাস্তাত খা। তো এই এলাকার মানুষ মানে অযোগ্য হয়ে গেছে গা তার বিরুদ্ধে।
মানে হে জসিমের বাড়ি আজকে ভাঙচুর কে করছে?
এডি কইতে পারি না কাডা করছে, মনে হচ্ছে তেও তো এটা বড়ি টুড়ি যারা খা, তারা তো পাগলি জায়গা, ফেন্সি টেন্সি যারা খা, তার টিমও তে ভাঙছে নি, ওইটা আমি কইতে না, আমি আসলাম আরেকখানে আইয়া দিয়ে এই ঘটনা হয়েছে।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশের থেকে কমপ্লেন করছে এলাকার মানুষে, যে তার জ্বালা মানে একবারে ইয়ে হয়েছে গা, তার বিরুদ্ধে।
পুলিশ কি এরা পুলিশ কি এরা আটক করছে?
ও, লইয়ে গেছে গা মনে টানে এখন।
কোন জায়গা এটা? জায়গাটার নাম কি?
এটার নাম পশ্চিম লক্ষ্মী।
আমরা একটা আনএক্সপেক্টেড।